এখন চলে যাচ্ছি রিধানদের স্কুলে, ওদের খাতা দেখা রয়েছে আজকে। যতগুলো এক্সাম হয়েছে ওদের খাতা আজকে সব দেখাবে, ওই জন্যই যাওয়া। রিধানের শরীরটা আজকে ভালো নেই একদম। বাড়িতে চলে এসেছি রিধানের খাতা দেখে। আর আজকে খাতায় মোটামুটি নাম্বার পেয়েছে, বেঙ্গলিটায় অনেকটাই কম নাম্বার পেয়েছে দেখলাম। আর ওদের যেহেতু ছবি তোলা অ্যালাউ নেই, তাই কিন্তু ছবি টবি তুলে নিয়ে আসতে পারিনি। তো ঘরে যা কাজ বাজ ছিল সবই হয়ে গিয়েছে। এদিকে দেখো কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো গোছাবো, কিছু পাট করে রেখেছি এই ডয়ারের মধ্যে, সেগুলো রেখে দিয়েছি, আর কিছু আলমারিতে রাখার রয়েছে। তো কটা বাজে এখন? 11:15 বেজে গিয়েছে। রান্না করব। সব জানলা দরজা দেখো বন্ধ করে যেতে হয় যেখানে যাই। ইঁদুরের এত উৎপাত বেড়েছে, অন্ধকার, তোমরা কিছু দেখতে পাচ্ছ? আলোটা জ্বেলে দিলাম। এবার রান্নাটা বসিয়ে দেবো। রান্না বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার তো বিকেল বিকেল রিধানকে নিয়ে চলে যেতে হবে। সকালবেলা এমনিতেই ছেলেকে নিয়ে স্কুলে গিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপর কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা করতে যাব কি, ছেলে বলল যে মা আকাশে কিন্তু অনেকটা মেঘ করেছে, তুমি কিন্তু জামা কাপড় তুলে আনো, না তো সব ভিজে যাবে। ও যেহেতু ঠাকুরের বাসন ধুতে এসেছিল ছাদে, তাই ও দেখতে পেয়েছিল। তো ওর কথা শুনে আমি তাড়াতাড়ি এসে দেখলাম সত্যিই মেঘ করেছে, কিন্তু ওই দিকটায় মেঘ করেছে, এই দিকটায় কিন্তু হাওয়া দিচ্ছিল আর রোদ্দুর ছিল। তো আকাশের কথা কিন্তু কিছু বলা যায় না, যখন তখন কিন্তু বৃষ্টি চলে আসে। তার জন্য কি করলাম বলো তো, আমি সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি দেখো, আর ভিজেগুলো কিন্তু রেখে দিচ্ছি। আর যেগুলো দেখছি যে অর্ধেকটা শুকিয়েছে অর্ধেকটা ভিজে, সেই জামা কাপড়গুলো কিন্তু একটু উল্টে উল্টে দিচ্ছি, যাতে কিন্তু যতটা রোদ আছে পুরোপুরি যাতে শুকিয়ে যায়। তো খুব বেশিক্ষণ আমি জামা কাপড় রাখতে পারিনি, সমস্তটাই তুলে নিতে হয়েছিল। আর যেগুলো আধা শুকনো সেগুলো স্ট্যান্ডে দিয়ে দিচ্ছিলাম। জামা কাপড় তুলতে এসে কবার যে উপরে গেলাম আর এলাম, মোটা মানুষগুলো এই বর্ষাকালেই সব অর্ধেক হয়ে যাবে মনে হয় জামা কাপড় তুলতে তুলতে। আমার তো প্রচুর পরিমাণে কাচাকুচি থাকে, কিছুটা নিচে রেখে এসেছি, কিছুটা স্ট্যান্ডে দিয়েছি, ওই যেগুলো হালকা হালকা ভিজে। আর রোদ্দুর এই পারটায় আছে, ওই পারটায় প্রচুর মেঘ করেছে দেখছো, একদম কালো হয়ে ওপরে কেউ ঘুড়ি ওড়াচ্ছে, আমাদের দেখাচ্ছি। তো মানে এত হাঁপাচ্ছি আর বলো না, সারাদিন আজকে এইভাবেই বোধহয় কাটবে। জামা কাপড় থাকলে যেন একটা হেডেক, তোলো মেলো তোলো মেলো, অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো একটা ওই বিছানার চাদরটা রয়েছে, ওটা একটু হালকা ভিজে আছে। আজকে বুঝতে পারলাম না, অন্যদিন বিছানার চাদর তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই দেখো বন্ধুরা, কি সুন্দর ঘুড়িটা উঠছে। ঘুড়িটা কিন্তু আর একটু ওপর দিকে বা একটু হাওয়া দিলে খুব ভালো উঠবে।
তো চলো, এই কটাই জামা কাপড় আছে, এগুলো কিন্তু ভিজে। আর ওইদিকে দেখো কিভাবে মেঘ করেছে, ওপরে কিন্তু ভালো হাওয়া আছে। রিধান আজকে ঠাকুরকে খেতে দিচ্ছে, স্নান করলো। তো চলো জামা কাপড় যা আছে তুলে নিই, তুলে নিয়ে নিচে চলে যাই। এই গরমে আর ভালো লাগছে না।
নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখলাম ছেলে পুজো দিয়ে দিয়েছে। আর এই দেখো প্রদীপটা কিভাবে জ্বেলেছে। ছোট মানুষ যেমনটা মন চায় ও কিন্তু তেমন করেই পুজোটা দেয়। আর এই দেখো যখনই চান করায় শিব ঠাকুরকে কিন্তু খুব ভালো করে ঘি মাখিয়ে চান করায়। তো এখানে দেখো ও কিন্তু ফুলটা দিতে ভুলে গিয়েছিল, তো আমি বলতে আবার ওই সাদা ফুলগুলো ঠাকুরকে দিয়ে দিয়েছিল। তো সবার আগেই কিন্তু ভাতটা নামিয়ে নিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েই ছাদে গিয়েছিলাম। আর এখানে দেখো সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। আশীর্বাদের এই প্যাকেটটা আমার এত ভালো লাগে না, এই সয়াবিনটা কিন্তু খুব ভালো খেতে, টেস্টও কিন্তু খুব ভালো হয়। এরপর দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে। তো চারপাশে এইরকম গাছপালা আর এত শান্ত পরিবেশ থাকলে না আর কিচ্ছু দরকার নেই গো, খুব ভালো লাগে। বৃষ্টি আসার এই আগের মুহূর্তটা আমার এত ভালো লাগে কি বলবো। তো মনে হয় যেন সারাক্ষণ এই চারপাশটা হাঁ করে দেখতে থাকি, এত ভালো লাগে। রান্না যদি করা থাকতো তাহলে কিন্তু আমি ছাদে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতাম, কিন্তু যেহেতু রান্না করতে হবে, ছেলে খাবে, তাই কিন্তু তাড়াতাড়ি রান্নাঘরে এসে রান্নাটা করে নিচ্ছিলাম। আর ডিম ভাজা এখানে বসিয়েছিলাম, ততক্ষণে কিন্তু জোরে জোরে বৃষ্টি চলে এসেছিল। দেখো যে কোনো কাজ করতেই কিন্তু একটু বুদ্ধির দরকার হয়। তো আজকে দেখো অনেকটা লেট হয়ে গিয়েছে বলে আমি কিন্তু অনেকটা শর্টেই রান্নাটা করছি। অন্যদিন কিন্তু আমি আলুটা আগেই ভেজে নিই, আজকে কিন্তু অত শত ভাজার আর সময় নেই। আজ পেঁয়াজ টমেটো একসঙ্গে করে দিয়ে আমি তার মধ্যে কিন্তু আলুটা দিয়ে ভাজা করে নিচ্ছি। তো ততক্ষণে আলু ভাজা হতে হতে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে রান্নাটা আরেকটু ফাস্ট হয়ে যায়। তো দেখো নুনটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, যাতে এই যে সব কিছু আছে সিদ্ধটাও হয়ে যায় তাড়াতাড়ি আর কালারটাও ভালো আসে। তো দেখো এদিকে কিন্তু মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম, আর তারপর কিন্তু লাস্টে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম। তো ডিম ভাজা বা ডিম গোটাও এর মধ্যে দিলে বেশ ভালোই খেতে হয়। আমার ছেলে যেহেতু ডিম সয়াবিনটা খুব পছন্দ করে, তাই কিন্তু প্রত্যেকবার সয়াবিন করলে আমি ডিম দিয়েই করি। এখানে দেখো রান্না হয়ে গিয়েছে আমার। আর এক তরকারি ভাত না বেশিক্ষণ লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়, শুধু বুদ্ধি করে করতে হয়। এখানে দেখো তরকারিটা তুলে দিচ্ছি, রিধানকে দিয়ে দিচ্ছি, আর আমিও কিন্তু খেয়ে নেব। দেখবি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না মনটা কেমন মিষ্টি মিষ্টি খোঁজে, তো যার জন্য আমার ঘরে তো জিলিপি ছিল, ভাবলাম যে জিলিপিটাই খাই।
তো তার জন্য আমি একটা জিলিপি বের করে খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো বিকেলবেলাতে কিন্তু ওর বাবা খেলতে যাচ্ছিল, তো যাওয়ার পথে ছেলেকেও কিন্তু পড়তে নামিয়ে দেবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30, আর ছেলে তো পড়তে চলে গিয়েছে, তো ওকে আজকে আনতে যেতে পারি ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর যাওয়ারও আছে শ্বশুরবাড়িতে, তো একেবারেই রেডি হয়ে নিয়েছি। ছেলেকে হয়তো নিয়ে ওখান থেকে বেরিয়ে যাব, বা ছেলেকে যদি আমি আনতে যাই তাহলে বাড়িতে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর হয়তো যাব। ওর বাবা খেলতে গিয়েছে, যদি ওর বাবা আসে তাড়াতাড়ি তাহলে আমরা একেবারে বেরিয়ে যেতে পারবো, এইরকম আর কি ব্যাপার। তো এখনো সন্ধে দেওয়া হয়নি, আমি তো সন্ধে এখন দিতে পারবো না, আমার শরীরটা একটু খারাপ। তো ওর বাবা এসে দেবে। সকালবেলা ছেলে পুজো দিয়ে দিয়েছিল। তো চলো, সব ঘর অগোছালো দেখো না, এই যে ঘরটার একদম অগোছালো অবস্থা, কেন জানি না মনের মধ্যে কেমন একটা কষ্ট হচ্ছে, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। অনেক সময় এমনটা হয় জানো তো। তো মায়ের ঘরে এই আলোটা জ্বেলে দিয়েছি, সন্ধে হয়ে গিয়েছে বলে দেখো। আর জামা কাপড় সব ছড়ানো বেছানো, কিছুটা গুছিয়েছি আর কিছুটা পাট করা। দেখো এই পাটটা আজকেও জামা কাপড় জড়ো হয়েছে।
আর
এই যে খেলতে যায় না এরা, খেলার জামা কাপড় টাপড় পরে যায়, মানে পরে থাকে। তো যেদিনকার জামা কাপড় পরা হয় বাসি জামা কাপড় কিছুটা থেকে যায়, এগুলো আবার কালকে সানডে আছে, কাল ধুয়ে দিতে পারবো, অসুবিধা হবে না। তো আজকে সন্ধেবেলা রিধান আর কিছু খেয়ে যায়নি, ওই একটা বিস্কিট মতন খেয়ে চলে গেছে, তাও অনেকক্ষণ আগে। আর আজকে তো বাড়িতে রান্নাবান্না কিছু করার নেই, তরকারি যেগুলো আছে কি করবো তাই ভাবছি, সবটাই দেবব্রতর উপর ডিপেন্ড করছে। একটু ভাত রয়েছে, ও বেলাকার তরকারি রয়েছে, তো ও এসে যদি বলে যে ওইখানে যাবে খাওয়া দাওয়া করবে, মানে শ্বশুরবাড়িতে যাবে খাওয়া দাওয়া করবে, তাহলে কিন্তু এগুলো ঢুকিয়ে দেবো, না তো কিন্তু থাকবে। এগুলোর সঙ্গে আরও কিছু একটা বানিয়ে নেব।
দেবব্রত দেরি হচ্ছে দেখে বাইরে বেরিয়ে দেখলাম ও মাঠের মধ্যে বসে রয়েছে, তো ওকে ডেকে নিয়ে চলে গিয়েছিলাম ছেলেকে আনতে। ছেলে কিন্তু আমাদের সঙ্গে আর ফেরেনি, চলে গিয়েছিল মামার বাড়িতে। আর আমরা কিন্তু বাড়িতে এসে ডিসাইড করলাম যে ছেলে যেহেতু নেই, বর্ষার ওয়েদার, কি করা যায় কি করা যায়, বললো যে চলো রাতের কলকাতাটা কেমন তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো এই পাটুলি থেকে স্টার্ট করলাম। দেখো পাটুলিটা এত ভালো লাগে দেখতে। আর কি জানো তো, সত্যি কথা বলতে ভিড়ভাট্টার জায়গা না আমার একদম ভালো লাগে না। ওই ভিড় হলে ভীষণ আমার বিরক্ত লাগে। আমি একটু ফাঁকা জায়গা, একটু বেশ বসতে পারবো বা গিয়ে একটু ভালোভাবে থাকতে পারবো, এরকম জায়গা আমার পছন্দ। তাই কিন্তু পাটুলিতে বিকেলবেলা বলো সন্ধ্যাবেলা বলো আমি কিন্তু আসি না। জাস্ট এই পাটুলি থেকে ক্রস করছি বলে তোমাদেরকে দেখাচ্ছি পাটুলিটা দেখতে কতটা সুন্দর লাগছে। পুরো লাইট দিয়ে দেখো সাজানো, এখানে কিন্তু অনেক মানুষের সমাগম, প্রচুর খাওয়ার দোকানও রয়েছে এখানে। আমাদের বাড়ি থেকে কিন্তু পাটুলিটা অনেকটাই কাছে, কিন্তু তারপরেও আমরা এখানে আসি না, কারণ সন্ধেবেলা না বা বিকেলের সময়টা একদমই গা গলানো যায় না।
তারপর দেখো দেবব্রতর গাড়িতে একটু হাওয়া কম ছিল বলে ও হাওয়া দিয়ে নিচ্ছিল, রাস্তার পাশে এই দোকানগুলো ছিল সেখান থেকে। আর তারপর তোমাদের দেখাই আইটিসি যে হোটেলটা, সেটা রাত্রেবেলা দেখতে কতটা সুন্দর লাগে দেখো। এমনি সময় তো একদমই ভালো লাগে দেখতে, পুরো রাজপ্রাসাদ আর লাইট পড়েছে, দেখতে এতটা ভালো লাগছে। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এই গোল্ডেন আলোগুলো দিয়েছে, দেখে একদমই মনে হচ্ছে পুরো রাজমহল যেন। তো দেখো খুব সুন্দর লাগছে। আর আমরা যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি সেটা কিন্তু মা ফ্লাইওভার ব্রিজ বলে এটাকে। আর এই ব্রিজটাও কিন্তু দেখো পুরো লাইটিং এ লাইটিং, কি সুন্দরভাবে সাজানো গোছানো। কলকাতা কিন্তু এই জন্যই কিন্তু মানুষ বলে যে রাতের কলকাতাটা কিন্তু আরোই সুন্দর লাগে দেখতে। আর পুজোর সময় তো আরোই লাইট দেয় এখানে, আরো সুন্দর করে আরো সবকিছু সাজানো গোছানো থাকে। কিন্তু পুজোর সময় তোমরা অতটা ভালোভাবে দেখতে পারো না যতটা ভালোভাবে এই সময়টা দেখতে পাবে। তারপর দেখো victoria র কাছে চলে এসেছি আমরা, ওই যে victoria, victoria টাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে রাতের বেলা এত সুন্দর দেখতে লাগে victoria টা, দিনের বেলা তো লাগেই, রাত্রে কিন্তু একটা অন্যরকম অনুভূতি, তাই না? আমার তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে এখনই ছুটে ওর ভিতর চলে যাই। কিন্তু এখন মনে হচ্ছে সবকিছু বন্ধ হয়ে গিয়েছে, অনেকটাই রাত হয়েছে, এখন কিন্তু সবকিছুই বন্ধ। তো তারপর দেখো আমরা কিন্তু victoria র পাশ থেকে চলে যাচ্ছি। এরপর দেখি তোমরা কেমন বলতে পারো যে আমরা কোথা দিয়ে যাচ্ছি। আমরা যেখান থেকে যাচ্ছি সেটা কিন্তু red road বলে। আর এটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে দেখো। আমার তো দিনের বেলা আসতে যেরকম ভালো লাগে, রাত্রে এসে সেই রকমই আমি মজা পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো আজকে যেহেতু ছেলে নেই তাই কিন্তু কোনো হেডেকও নেই, ও মামার বাড়ি যেহেতু রয়েছে, বৃষ্টি হোক যাই হোক আমরা কিন্তু ভিজে চলে যেতে পারবো, কিন্তু ও থাকলে একটু টেনশনই ছিল। তো দুপাশে দেখো ক্লাবগুলো রয়েছে, যে ক্লাবগুলোতে খেলা হয়, আর ভীষণ ভালো লাগছিল রাত্রে এই কলকাতাটা দেখতে। চারিদিকে কিন্তু আলোই আলো, পুরো একদম আলোর শহর বলতে পারো কলকাতাটা। এরপরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম ডেকাস লেনে, যেখানে হচ্ছে চিত্তদা, অরুণদা এনাদের কিন্তু দোকান ছিল। আর দেবব্রত বলছিল যে এখানে কিন্তু প্রত্যেকটা দোকানের খাবারই খুব টেস্টি আর খুবই ভালো খেতে। তো ও যেহেতু কলকাতায় মাঝে মধ্যেই আসে তাই কিন্তু ও জানে, আর আমি যেহেতু জানি না তাই আমাকে ও বলে বলে দিচ্ছিল। আর আমরা এই দোকানটা খোলা দেখতে পেয়ে গিয়েছিলাম। আর এই দোকানে কিন্তু রোল, মোমো, চাউমিন এই সব সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমরা একটা চিকেন রোল অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা বোধহয় এই প্রথমবার বাইরে থেকে রোল খাচ্ছি, এর আগে কিন্তু আমরা খাইনি। যবে থেকে আমরা রোল বানানো শিখে গিয়েছিলাম বা ঘরের রোল ছাড়া কিন্তু আমরা বাইরে তেমন একটা রোল টোল খাই না।
তো এই রোলটা কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল না, সুন্দরই বানিয়েছিল। তো চিকেন রোলটা কিন্তু খাওয়ার পর আমরা কিন্তু মোমো খেয়ে নিয়েছিলাম। মোমোটাই আগে অর্ডার করেছিলাম, টাইম লাগবে বলে কিন্তু আমরা একটা রোল খেয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো, স্টিম মোমো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ওই প্যান ফায়ার্ড মোমো টোমো আমার কিন্তু একদম ভালো লাগে না। তো স্টিম মোমোটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু স্যুপটা কিন্তু একটু ঠিক ছিল, যার জন্য স্যুপটা আমি খেতে পারিনি। দিনের কলকাতা ঘোরা আর রাতের কলকাতা ঘোরার মধ্যে কিন্তু আলাদা একটা তফাৎ, একদমই আকাশ পাতাল। কারণ দিনে যেই সময়টা প্রচুর জ্যাম থাকে, গাড়ি ঘোড়ার ভিড়ভাট্টা থাকে, রাত্রে কিন্তু তেমনটা থাকে না। তারপর দেখো বড় বাজার ক্রস করলাম, বড় বড় ট্রাকগুলো দেখলে তাতে করে কিন্তু বিভিন্ন কিন্তু জিনিসপত্র এক জায়গা থেকে অপর জায়গায় যায়। এরপরে আমরা চলে এসেছিলাম ভূতনাথ মন্দির, আর এই মন্দিরের পিছনেই কিন্তু একদম মা গঙ্গা প্রবাহিত হচ্ছে, আর প্রচুর মানুষের সমাগম। আর যেহেতু শ্রাবণ মাস পড়ে গিয়েছে, বাবার গোটা মাস জুড়েই পুজো হয়। তো দেখো এদিকে কিন্তু ফুল ফলের দোকান রয়েছে, প্রসাদ যে জিনিসগুলো পুজোয় কাজে লাগে, তো সেই সমস্ত দোকান কিন্তু মন্দিরের উল্টো দিকেই রয়েছে। তোমরা যদি এই মন্দিরটাতে পুজো দেওয়ার জন্য আসো, তোমরা কিন্তু এর উল্টো দিকেই দেখবে সমস্ত দোকানগুলো রয়েছে। আর আমরা কিন্তু পুজো দিতে পারিনি, তার কারণ আমিষ খেয়ে নিয়েছিলাম আগেই, তো তার জন্য আর পুজোটা দিতে পারিনি। আর দেখলাম প্রচুর দোকান বসে গিয়েছে, যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কিন্তু এই দোকানগুলো বসে, মেলা হয় এই সময়টা। তো প্রচুর দোকান এখানে বসেছিল। আমরা অন্য সময়ও এসেছিলাম, তখন কিন্তু এই দোকানগুলো আমরা দেখতে পাইনি। তো আমরা বুঝলাম যে এখানে কিন্তু মেলা হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গিয়েছে, দূর দূর থেকে ভক্তরা আসে পুজো দিতে। তারপর দেখো অপেক্ষার অবসান হলো, আমরা চলে এসেছিলাম মায়ের কাছে। তো মার কাছে আসলে না আলাদাই একটা শান্তি।
ফাইনালি আমরা চলে এসেছি মায়ের কাছে, মা গঙ্গার কাছে।
আমরা অন্যদিনও মায়ের কাছে এসেছি, কিন্তু এইরকম ঘোলা জল আগে কখনো দেখিনি। আর তার থেকেও বড় কথা, এখন কিন্তু জোয়ার চলছিল, আর আমাদের পাশাপাশি এত রাত্রে কিন্তু অনেক লোকজনই কিন্তু এই গঙ্গা দর্শন করছিল।
তো এখন আমরা চলে যাচ্ছি। 8টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, বাজে এখন 10টা। বাড়ি ফিরতে হবে, অনেক লেট হয়ে যাবে না তো। তো চলো, অন্যদিন এত হাওয়া থাকে, ইচ্ছা করে না যে যেতে। আজকে হাওয়াও নেই, জলটাও ঘোলাটিয়া। তো যাই হোক, মার কাছে আসা মানে মনটা শান্তি।
গঙ্গার জল ঘোলা ভালো।
হ্যাঁ, গঙ্গার জল ঘোলা ভালো, আমিও শুনেছি। চলো, এখন আবার অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। তো চলো গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কুমারটুলি দিয়ে যাচ্ছি, যেখানে কিন্তু প্রচুর ঠাকুর ওঠে। তো
প্রচুর ঠাকুর ওঠে না কুমারটুলিতে, ঠাকুর সবাই আনতে আসে। বোকা।
সত্যি প্রচুর ঠাকুর এখানে প্রতিমা তৈরি হয়, আমি ভুলভাল বলছি। তো চলো, হ্যাঁ সব এখানেই ঠাকুর অর্ডার দেয়, এখান থেকে ঠাকুর কিন্তু চলে যায়।
কুমারটুলি থেকে সব জায়গা থেকে লোকে ঠাকুর অর্ডার দেয় কুমারটুলি। বড় বড় শিল্পী আছে এখানে, সেটাও।
বড় বড় শিল্পী আছে এখানে, আমার হাজবেন্ড গাইড করে দিচ্ছে।
আমরা কিন্তু চলে এসেছি শ্যামবাজার, আর শ্যামবাজার থেকে এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই দেখো, এটা কিন্তু স্বামী বিবেকানন্দের বাড়ি, তো যেটা কিন্তু বর্তমানে এখন লাইব্রেরি হয়েছে। তো এখন এই সময় তো সবকিছুই বন্ধ, আর খোলা থাকলেও এত কিছু কিন্তু তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করতে হয়তো পারতাম না। তারপর দেখাই দেখো বাগড়ি মার্কেট। দেবব্রত বলল সকালবেলা এখানে একদমই ঢোকা যায় না, এতটাই ভিড় হয় এখানে। প্রচুর কিন্তু কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়, আমিও শুনেছিলাম, তো আজকে সেটা চোখেও দেখে নিলাম। এই যে দেখো সমস্ত দোকান কিন্তু বন্ধ।
বাড়িতে চলে এসেছি, বাজে কিন্তু 12টা বেজেও গিয়েছে, 5:10 হবে। তো চেঞ্জ করে নিয়েছি আর খেয়ে নেবো, এখনো খাইনি। এসিটা অন করেছি, আজকে ঘরেই খেতে হবে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো তোমরা জানিও অবশ্যই যে রাতের কলকাতা তোমাদের কেমন লাগলো, আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরা অবশ্যই জানিও। তো চলো এই টেবিলটার মধ্যে আজকে খাওয়া হবে, খেয়ে টেয়ে একদম ঘুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বিরিয়ানি দেখতে পেয়েছিলাম, বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তো ওটা দিয়ে আজকে ডিনার সারা হবে। অনেকদিন ধরেই বিরিয়ানি বিরিয়ানি হচ্ছিল মনটা। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। আজকের মতন এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।